আগামীকাল থেকে ফের আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে আবারও বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ও বুধবার এই দুদিন কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে নতুন করে প্লাবনের আশঙ্কা তৈরি হতে পারে। উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সুপ্রিয় সুধী দর্শক, আজ একত্রিশে আগস্ট রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, মঙ্গলবার থেকে ফের দুর্যোগের আশঙ্কা রয়েছে। বাংলার দিকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি, গভীর নিম্নচাপ আসছে বাংলার উপকূলীয় জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির নতুন করে সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। তো আসুন দেখে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে রবিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে এবং নতুন করে যে নিম্নচাপ আসছে তার জেরে কোন কোন দিনগুলিতে চলবে দুর্যোগ এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। পাশাপাশি দেখে নেব নিম্নচাপের জেরে কতদিন বৃষ্টি চলবে তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ খবর, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি দৈনিক সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন সুধী দর্শক, প্রথমেই আপনাদের নিয়ে যাব উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইটে চলে যাব এবং সেখান থেকে দেখে নেব আজকে রবিবার কোথায় কেমন আবহাওয়া থাকছে। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে দুই বাংলার আবহাওয়া কিন্তু বেশ পরিষ্কারই রয়েছে। সকাল থেকেই রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে, যদিও খুবই সকালের দিকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। উপকূলীয় জেলাগুলি সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে, তবে একটু বেলা হতেই দুই বাংলারই আকাশ পরিষ্কার হয়ে যাবে। এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই বঙ্গেরই আবহাওয়া আজকে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা এবং আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, যদিও দু একটি জেলায় হালকা বৃষ্টি হতে পারে, তবে আজকে ভারী বৃষ্টি বা সতর্কতা থাকছে না পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কোথাও। উড়িষ্যা, ঝাড়খণ্ডেও আজকে আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও কার্যত আকাশ মোটের উপর পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আসুন চলে যাব বৃষ্টি বজ্র মোড়ে, দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টি হতে পারে, তার আপডেট কি রয়েছে দেখে নেব। আজকে রবিবার সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকছে এবং একটু বেলা হতে দুপুরের দিক থেকে হয়তো উপকূলীয় জেলাগুলির কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে, যদিও ভারী বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং কলকাতা সহ আশপাশের এলাকাগুলিতে হালকা বৃষ্টি বা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল এবং চট্টগ্রামে হালকা বৃষ্টি আজকে রয়েছে দুপুর পরবর্তী সময়ে, যদিও সতর্কবার্তা আজকে থাকছে না আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এইদিকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, তার সঙ্গে রয়েছে এদিকে বারুইপুর, জয়নগর, গোসাবা, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, এই সমস্ত এলাকাগুলিতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি আজকে হতে পারে রবিবার দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। বাকি জেলাগুলি যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, বৃষ্টি হবে না বললেই চলে। আকাশ সারাদিন পরিষ্কারই থাকছে, মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির খুব একটা সম্ভাবনা একেবারেই নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে হালকা বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার জেলা, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরের বিভিন্ন এলাকায় কিন্তু হালকা বৃষ্টি আজকে হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে। বাংলাদেশের রংপুর বিভাগ এবং মেঘালয় আসাম অর্থাৎ ভারতের মেঘালয় আসামে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে মেঘালয় সামান্য হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেটে হালকা বৃষ্টি আজকে হতে পারে দুপুর থেকে সন্ধ্যার সময়ে, এই সময়ের মধ্যে সামান্য বৃষ্টি হতে পারে। বাকি সর্বত্র আকাশ কিন্তু বেশিরভাগ সময় ক্ষেত্রে পরিষ্কার থাকার সম্ভাবনা। আগামীকাল সোমবার, আগামীকাল সোমবার আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। যদিও আগামীকাল থেকে একটু একটু করে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। আগামীকাল সোমবার সারাদিন কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে। আগামীকালও কোথাও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, শুধুমাত্র উপকূলীয় জেলাগুলির কোথাও কোথাও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গের প্রায় পাহাড়ের সব জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুরে হালকা বৃষ্টি আগামীকালও লক্ষ্য করা যাবে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে প্রায় সব জেলাতেই আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আগামীকালের জন্য রয়েছে না, থাকছে না। তবে মঙ্গলবার অর্থাৎ সোমবার পেরোলেই মঙ্গলবার থেকে অর্থাৎ সেপ্টেম্বর মাসের একেবারে দু তারিখ মঙ্গলবার থেকে ধীরে ধীরে কিন্তু দুর্যোগের আশঙ্কা তৈরি হতে পারে। তার কারণ হচ্ছে একটি গভীর নিম্নচাপ, সেটা কিন্তু ঘনীভূত হবে বঙ্গোপসাগরে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ নতুন করে কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে আবারও দুর্যোগ থাকছে মঙ্গলবার এবং বুধবার, দু তারিখ এবং তিন তারিখ, সেপ্টেম্বর মাসের দু তারিখ তিন তারিখ এই দুদিন। প্রথমে এর প্রভাব পড়বে সরাসরি বাংলাদেশে, যেহেতু নিম্নচাপটি প্রথমে বাংলাদেশে ঢুকবে, একটা নিম্নচাপ আসছে যেটা হচ্ছে মায়ানমার থেকে আসছে এবং প্রথমে সেটা প্রবেশ করবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে এবং সেটা পরবর্তীতে বরিশাল, ঢাকা হয়ে পশ্চিমবঙ্গের বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং সংলগ্ন মালদা জেলার উপর দিয়ে কিন্তু এটা আরও উত্তর পশ্চিম দিকে বিহারে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। দুটি নিম্নচাপ একসঙ্গে কিন্তু অ্যাটাক করতে পারে বাংলাতে, যার ফলে এই দুদিন মঙ্গলবার বুধবার কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে উপকূলীয় জেলাগুলিতে। ভারী বৃষ্টির পাশাপাশি দমকা ঝড় হাওয়া বইতে পারে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। ফলে বুঝতে পারছেন একটা দুর্যোগ কিন্তু তৈরি হতে পারে। আগামী দু তারিখ একেবারে ভোর থেকে শুরু হবে ভারী বৃষ্টি। খাগড়াছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সমস্ত এলাকায়, অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ দিয়ে কিন্তু শুরু হবে এই বৃষ্টি, যেটা পরবর্তীতে বরিশালে ঢুকবে এবং সারাদিনই মঙ্গলবার বৃষ্টি রয়েছে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মেহেরপুর, রাজশাহীতে বৃষ্টি হবে। মঙ্গলবার দুপুর থেকে শুরু হবে বৃষ্টি পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে বৃষ্টি রয়েছে বাংলাদেশ লাগোয়া উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, তার সঙ্গে দুই চব্বিশ পরগনা এবং এইদিকে যেহেতু নিম্নচাপ একটি তৈরি হচ্ছে উড়িষ্যার উপকূলে, তার ফলে উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে ভারী বৃষ্টি রয়েছে, যেমন দুই মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি আগামী দু তারিখ অর্থাৎ মঙ্গলবার দিন রয়েছে। দেখুন বালিচক, খড়গপুর, বেলদা, তমলুক এই বেল্টে কিন্তু ভারী বৃষ্টি আগামী মঙ্গলবার দুপুর থেকে দেখা যাচ্ছে। এছাড়াও বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাতেও কিন্তু ভারী বৃষ্টি মঙ্গলবার হতে পারে। তার কারণ হচ্ছে একটি নিম্নচাপ উড়িষ্যার গায়ে তৈরি হবে, অর্থাৎ উড়িষ্যার ভুবনেশ্বরের উপকূলবর্তী এলাকায় এই নিম্নচাপটি সঞ্চারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগে এর সামান্য প্রভাব পড়বে, অর্থাৎ একটি নিম্নচাপ তৈরি হচ্ছে উড়িষ্যার উপকূলে, আরেকটা নিম্নচাপ যেটা আসছে মায়ানমার পেরিয়ে, দক্ষিণ চীন সাগর থেকে সেটা মায়ানমার পেরিয়ে ঢুকবে বাংলাদেশের চট্টগ্রামে এবং সেটা পরবর্তীতে ঢাকা হয়ে রাজশাহী হয়ে পশ্চিমবঙ্গের এই যে বীরভূম, মুর্শিদাবাদ এবং বর্ধমান এই জেলাগুলির উপর কিন্তু সরাসরি প্রভাব ফেলতে পারে। ফলে মঙ্গলবার দিন বৃষ্টি হবে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, দুই বর্ধমান এবং উপকূলীয় জেলাগুলি, উড়িষ্যার গায়ে যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে দু তারিখ, অর্থাৎ দু তারিখ সারাদিনই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই কিন্তু বৃষ্টি রয়েছে মঙ্গলবার দিন। বুধবারেও এই বৃষ্টি কন্টিনিউ করবে, কেননা বুধবারে নিম্নচাপটি পশ্চিম দিকে সরে গেলেও এর প্রভাব কিন্তু থাকবে। প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলার পরিমণ্ডলে, ফলে বুধবার দিনও বৃষ্টি হবে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকাতে বুধবার দিনও কিন্তু এই বৃষ্টি মূলত কন্টিনিউ করবে। ফলে দুদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে, এক মঙ্গলবার আর এক বুধবার, অর্থাৎ দু তারিখ এবং তিন তারিখ, এই দুদিন বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে। তার পরের দিনগুলিতে বৃষ্টি হবে কিনা আসুন দেখে নেব, কেননা নিম্নচাপটি প্রথমে পশ্চিম বাংলাদেশে ঢুকবে, তারপর সেটা পশ্চিমবঙ্গ হয়ে বিহারে চলে যাবে এবং পরবর্তীতে সেটা কিন্তু উত্তরপ্রদেশে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে তিন তারিখের পর থেকে নিম্নচাপের প্রভাবটা কমবে ঠিকই, তবে বৃষ্টি কিন্তু থামছে না, বৃষ্টি বুধবারের পরেও হবে। আরেকটি নিম্নচাপ যেটি বললাম উড়িষ্যার উপকূলে তৈরি হবে, সেটা কিন্তু ধীরে ধীরে মধ্য ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হবে সেটা কিন্তু বাংলার দিকে আসছে না, সেটা মধ্য ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা। ফলে দুর্যোগটা এই দুদিনই হবে, তারপর কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে। যদিও বৃষ্টি চলবে, বৃহস্পতিবারেও বৃষ্টি রয়েছে, হালকা বৃষ্টি, ভারী বৃষ্টি আর হচ্ছে না, তবে বৃষ্টি চলবে বৃহস্পতিবার, শুক্রবারেও বৃষ্টি চলবে, শনিবারেও বৃষ্টি চলবে, অর্থাৎ শনিবার পর্যন্ত হালকা বৃষ্টি চলতে পারে এই weather সিস্টেমগুলির প্রভাবে। তবে শনিবারের পর থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে এবং তারপরে আবারও কিন্তু আবহাওয়া বেশ কয়েকদিন শুকনো থাকার সম্ভাবনা রয়েছে। ফলে বুঝতে পারছেন একাধিক নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের ফলে দুর্যোগ কিন্তু বাংলার আকাশে ঘনাচ্ছে। আবারও আগামী দু তারিখ এবং তিন তারিখ বাংলার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নতুন করে আবার বৃষ্টির পরিমাণ বাড়বে, ভারী বৃষ্টিতে আবারও প্লাবন পরিস্থিতি তৈরি হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা থাকছে।